হ্যালো বন্ধুরা, আজকে ঝগড়া করতে আসিনি, আজকে সংসার নিয়ে কথা বলতে আইছি। তো এই দেখেন, এই যে এই এই মাছ, এই মাছ কারা কারা চিনেন একটু কমেন্ট করে জানাবেন। এইগুলো মাছ আমি নিজ হাতে আজকে আপনাদের সামনে কেটে দেখাবো। আসলে এই মাছটা কি মাছ তা আমি জানি না, অবশ্যই খুবই নাকি সুস্বাদু এই মাছটা। মাত্র চারটা না পাঁচটা মাছ আনছে, খুবই সুস্বাদু। আর আজকে এই মাছগুলো কাটবো, আপনারা সাথে থাকেন। আসলে আমি জানি না যে এইগুলো কি মাছ। অনেকে বলে যে আপু আপনার কি কোনো খাইয়ে কাজ নাই, আপনার মনে হয় সংসার নাই, যাদের সংসার নাই তারা হচ্ছে মানুষের পিছে লাগে থাকেন। না ভাই, আমি মানুষের পিছে লাগে থাকি না, যেটা বাস্তব কথা সেটাই, যেটা আমাদের সমাজে ঘটতেছে সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। হয়তো বা একশো জনের ভিতর পঁচানব্বই এই ভাইরা তার জীবনের সঙ্গে মিলে যায়। আর হচ্ছে এটাই হচ্ছে বাস্তব কথা। আমার এই সংসারও আছে, বাহিরেও আছে, আমি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে একটু ফ্রি পাইছি, তাই আজকে আমি মানে কি বলে সংসারের একটু কাজকর্ম আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন ভাই, আমার সংসারের কাজ, আমি একটা কাজের মহিলাও রাখি না, আমি আমার সংসার সামলাই, স্বামী সামলাই, শুধু স্বামী না, স্বামীর বাড়ির লোকজনদেরকে সামলাই, পরিবার সামলাই, নিজেকে পরিপাটি রাখার মানে চেষ্টা করি। এক সময় আমার বাসাও অনেকজন বলছে যে আপনি মনে হয় জ্ঞান দৌড় বা পিচস, ঘর বাড়ি গুছান না, শুধু অনলাইনে থাকেন। তো একদিনকে আমার বাসাও দেখাবো যে আমি কোথায় থাকি। এটা আমি যে বাসায় থাকি এটাও ভাগ্যর ব্যাপার। এত মানে নিজের প্রশংসা নিজেই করতেছি, মানে সবার ভাগ্যে এত কিছু হয় না। তো আমার ভাগ্যে আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট আছে বিদায় আমি এই জায়গায় পৌঁছাইতে পারছি আর এখানে আছি। তো আজকে মাছ কাটতেছি, আবার এখন রান্নাও করব অবশ্যই। আসলে এত কিছু সময় পাই না আমি, একটা ভিডিও করার মানুষও তো লাগে, সেভাবে আমার নেই। তো আমি যতটুকু পারি আমাদের চারিপাশে যে ঘটনাগুলো ঘটে সেগুলাই আমি তুলে ধরার চেষ্টা করি এবং ধরি। এটাই হচ্ছে মেন কথা। তো কেউ কের সবার জীবনের সঙ্গে মিলে যায় আমার এই কথাগুলো, ঠিক আছে? যেটা আমি মনে করি যে একটা মেয়ে মানুষ হাজার রূপ, চেহারা, যৌবন, মানে যতই তার পরিপাটি থাকুক, তার স্বামীর ঘরে এসে মাটির চুলায় বা ভাত রান্না রান্না করা, ঘর ঝাড়ু দিয়া, এটা থেকে সে বিরতি পাবে না। স্বামীকে সম্মান করে কথা বলা, তার পরিবারকে সম্মান করে কথা বলা, এটাই হচ্ছে মেন কথা। তো হচ্ছে যতই আমরা বলি যে আমার রূপ চেহারা খুবই ভালো, আমি শিক্ষিত, আমার ফ্যামিলিতে অনেক বড় লোক, আমি এক মার পেটে মানে এক বাবার একই মেয়ে, তো এটা হচ্ছে ভুল ধারণা যারা বলে। আমি মনে হ্যালো বন্ধুরা, আজকে ঝগড়া করতে আসিনি, আজকে সংসার নিয়ে কথা বলতে আইছি। তো এই দেখেন, এই যে এই এই মাছ, এই মাছ কারা কারা চিনেন একটু কমেন্ট করে জানাবেন। এইগুলো মাছ আমি নিজ হাতে আজকে আপনাদের সামনে কেটে দেখাবো। আসলে এই মাছটা কি মাছ তা আমি জানি না, অবশ্যই খুবই নাকি সুস্বাদু এই মাছটা। মাত্র চারটা না পাঁচটা মাছ আনছে, খুবই সুস্বাদু। আর আজকে এই মাছগুলো কাটবো, আপনারা সাথে থাকেন। আসলে আমি জানি না যে এইগুলো কি মাছ। অনেকে বলে যে আপু আপনার কি কোনো খাইয়ে কাজ নাই, আপনার মনে হয় সংসার নাই, যাদের সংসার নাই তারা হচ্ছে মানুষের পিছে লাগে থাকে। না ভাই, আমি মানুষের পিছে লাগে থাকি না, যেটা বাস্তব কথা সেটাই, যেটা আমাদের সমাজে ঘটতেছে সেটাই তুলে ধরা।